আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দর্শক, পৃথিবীর অন্য কোনো দেশের সঙ্গে যেটা হয় না সেটা হয় বাংলাদেশ ভারত কিংবা বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে। যখনই আলোচনায় আসে দুই প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের খবর, তখনই যেন তা ভিন্ন মাত্রা পায়। এর পেছনের মূল কারণ হলো ইতিহাস। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ যেমন একদিকে ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বের ভিত গড়েছে, তেমনি অন্যদিকে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্কের মধ্যে অমীমাংসিত ইস্যুগুলো এখনও আলোচনার মূল বিষয় হয়ে আছে। তবে সাম্প্রতিক সময়ে এই সম্পর্কের মধ্যে বেশ কিছু পরিবর্তন এসেছে। গত দেড় দশক ধরে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের যে স্থবিরতা ছিল তা এখন কাটতে শুরু করেছে। অনেকে মনে করেন এটি হয়তো পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্কের নতুন এক দিগন্ত উন্মোচন করতে পারে, যেখানে দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যুগুলোর সমাধান খোঁজা হবে। এই বিশেষ প্রেক্ষাপটেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার খুব শীঘ্রই বাংলাদেশ সফরে আসছেন। চলতি মাসের তৃতীয় সপ্তাহে তার এই দ্বিপাক্ষিক সফরটি হওয়ার কথা রয়েছে। আপনারা হয়তো জানেন, গত এপ্রিল মাসেও তার আসার কথা ছিল, কিন্তু সেই সফরটি স্থগিত হয়ে যায়। এবার উভয় পক্ষের সম্মতিতে সফরটি চূড়ান্ত হয়েছে এবং এর জন্য পুরোদমে কাজ চলছে। পাকিস্তানের এই সফরের মূল লক্ষ্য হল বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক আরও দৃঢ় করা। কূটনৈতিক সূত্রগুলো বলছে ২০ বা ২২ অগাস্ট তিনি ঢাকা পৌঁছাতে পারেন। এই সফরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সই হওয়ার কথা রয়েছে, যা দুই দেশের সম্পর্ককে নতুন মাত্রা দিতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করার এই সুযোগে আমরা কি আমাদের দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যুগুলো ভুলে যাব? আমাদের সরকার কিন্তু মোটেই তা ভাবছে না। কূটনীতিকরা বলছেন, এই সফরে বাংলাদেশের পক্ষ থেকে ১৯৭১ সালের গণহত্যার জন্য পাকিস্তানের নিঃশর্ত ক্ষমা, যুদ্ধকালীন ক্ষতিপূরণ, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের ন্যায্য হিস্যার মতো বিষয়গুলো উত্থাপন করা হবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বারবার বলেছেন, ৭১কে বাদ দিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করার কোনো সুযোগ নেই। তিনি মনে করেন, পাকিস্তান যদি আন্তরিকভাবে ক্ষমা চায় তবে তা দুই দেশের সম্পর্কের জন্য খুবই ইতিবাচক হবে। সব মিলিয়ে এটা পরিষ্কার যে এই সফরটি শুধু একটি প্রথাগত সফর নয়, এটি দুই দেশের সম্পর্কের গতিপথ নির্ধারণে একটি বড় ভূমিকা রাখতে পারে। তবে শেষ পর্যন্ত কি হয় তা দেখতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনারা কি মনে করেন, এই পরিস্থিতিতে আমাদের কি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগিয়ে যাওয়া উচিত? আর অমীমাংসিত ইস্যুগুলো সমাধানে এটি কি সঠিক সময়? আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।